দলের রাশ নিজের হাতেই রাখতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শীতকালীন অধিবেশনের পরে এবার বিধানসভায় বাজেট অধিবেশনের আগেও পরিষদীয় দলের বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী। এত অল্প সময়ের ব্যবধানে দলীয় বিধায়কদের দিক নির্দেশের পরিকল্পনায় দলনেত্রীর মনোভাবই বুঝতে চাইছে তৃণমূল নেতৃত্ব। আগামী দশই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় বাজেট অধিবেশন শুরু হওয়ার কথা। বাজেট প্রস্তাব পেশ হওয়ার কথা বারো তারিখ। অধিবেশনের শুরুতে দশ তারিখ রাজ্যপালের বক্তৃতা হতে পারে। ওই দিন তৃণমূলের মন্ত্রী বিধায়কদের সঙ্গে বৈঠক করার পরিকল্পনা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে অধিবেশন শুরুর আগে বৃহস্পতিবার শৃঙ্খলাভঙ্গের অভিযোগ নিয়ে দলের শোকজের জবাব দিয়েছেন অশোকনগরের তৃণমূল বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটির নেতা শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছে নিজের বক্তব্য লিখিত আকারে জমা দিয়েছেন নারায়ণবাবু।
ডেকে এনেছে কেন? নারায়ণদাই তো করতে পারতো। হ্যাঁ, নারায়ণদাই তো গান করতে পারতো। হ্যাঁ, গড নোজ আমি বাংলা জানি কি না। ও কাকা দিয়েছো ওটা? সোনা কাকা দিয়েছো? আরে তুই সর না, তুই বস। সোনা কাকা দিয়েছো? সঞ্জয়ের সঙ্গে দেখা করেছো? সোনা কাকা, সোনা কাকা মানে সোনা কাকার সব হাতে সোনার মোটা মোটা আংটি, এখানে ব্রেসলেট। কালকে সঞ্জয় রাহা কাউন্সিলর বলছিল ওই ব্রেসলেট দিয়ে যাবে এই প্যান্ডেলের পয়সার জন্য, সেই জন্য আমি নাম দিয়েছি সোনা কাকা। ওনার নাম সোনা কাকা না কি রাঙা কাকা আমি জানি না।